আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জৈব কৃষি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি উপসহকারী কৃষি অফিসার জাহিদ আকন্দ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দর্শক, আজকে আমি আছি কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের রায়েদ দরগাবাজার গ্রামে। রায়েদ দরগাবাজার গ্রামের একজন আদর্শ কৃষক আশরাফুল ভাই, যিনি জৈব কৃষি নিয়ে কাজ করছেন দীর্ঘদিন যাবৎ। আজকে আমি ওনার এই যে ধুন্দুলের জমিতে আসছি, যেটা উনি জৈব পদ্ধতিতে চাষ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উনি বিভিন্ন আধুনিক কলা কৌশল ব্যবহার করেছেন। তো কি কি পদ্ধতি এখানে উনি ব্যবহার করছেন এবং এই পদ্ধতি সম্পর্কে উনি কিভাবে জানতে পারলেন, বিস্তারিত ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। তো প্রথমে আমরা আশরাফুল ভাইয়ের কাছে যাই। জি আশরাফুল ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। জি, এটা আসলে প্রথমে বেশি করে আপনার গোবর দিলাম, তারপর চাষ দিলাম, এরপরে মালচিং দিয়া আপনার সবকিছুতে জৈবটাই আমি বেশি ব্যবহার করি।
কি ব্যবহার করছিলেন? আচ্ছা, জৈব সারটা ব্যবহার করছেন।
হ্যাঁ, জৈব বালাইনাশক।
আর এখানে আরেকটা ব্যবহার করছেন, সেটা হলো মালচিং পেপার।
হ্যাঁ, মালচিং।
মালচিং পেপারের কারণে কি লাভ হইতেছে যে আপনার যে আগাছা হইতেছে না, তারপরে হচ্ছে ফলন বেশি, রোগ এবং পোকামাকড়ের আক্রমণও কম, তাই না?
হ্যাঁ, ফলনটাও বেশি আসছে, বেশি আসছে। জি, হ্যাঁ।
পাশাপাশি হচ্ছে আপনার এই যে এখন বর্ষাকাল, এখন বৃষ্টিতে পানি কিন্তু বের হয়ে যেতেছে, ড্রেন দিয়ে পানি বের হয়ে যেতেছে, গাছের গোড়া কিন্তু শুকনা থাকতেছে, যার কারণে গাছের যে গোড়া পচা যে রোগটা, এটাও হচ্ছে না, তাই না?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা দেখতে পাচ্ছি যে আপনি যে ফেরোমন ফাঁদ ব্যবহার করছেন, হলুদ ফাঁদ ব্যবহার করছেন, তো এগুলোর মাধ্যমে এই যে মাছি পোকা, যেটা মূলত কুমড়া জাতীয় ফসলের সবচেয়ে ক্ষতিকারক যে পোকা, যেটা যে ছিদ্র করে ফেলে, যার কারণে অনেক সমস্যা হয়।
ছিদ্র করে দেয়, ছিদ্র করে দেয়। হুম
তো এটা এই যে এই মাছি পোকা কিন্তু এই ফেরোমন ফাঁদ এবং হলুদ ফাঁদ ব্যবহার করার মাধ্যমেই দমন করা সম্ভব হচ্ছে নাকি?
হুম হুম হুম।
আর যদি কোনো স্প্রে করার প্রয়োজন পড়ে তাহলে আপনি কি স্প্রে করেন?
তাইলে আমি তো রাসায়নিক করি না, জৈবটাই করি আর কি।
জৈবটাই বেশি ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেগুলো বলেন আমি ওইগুলা স্প্রে করি।
আচ্ছা, তার মানে আপনি এই জৈব বালাইনাশক ব্যবহার করে এবং এগুলা ভালো পাচ্ছেন।
হ্যাঁ, এটার ফলাফল আমি ভালো পাচ্ছি আর কি। হ্যাঁ,
তো আপনি কি বলবেন যে
আমি মনে করি রাসায়নিক থেকে জৈবতে আপনার সবচেয়ে ভালো আর কি।
ভালো, নিরাপদ, ফসলটাও নিরাপদ, তারপরে হচ্ছে আপনার খরচও কম হয়, ঠিক না?
ঠিক আছে, এবং নিরাপদ। হ্যাঁ, নিরাপদ। খরচও কম হয়। হ্যাঁ।
ধুন্দুল করছেন, পাশে দেখতেছি চিরচিঙ্গাও করছেন না?
হুম। হ্যাঁ, সবগুলাতেই এরকম।
তো ধুন্দুল তো এখন আজকে কতদিন এই গাছের বয়স?
কিন্তু 50 দিন।
50 দিন। তো বিক্রি করা শুরু করছেন তো এই পর্যন্ত কি পরিমাণে বিক্রি করছেন?
হ্যাঁ, তো 10-15 হাজার হবে।
কতটুকু জমি এখানে?
এখানে কত, 15 ঘন্টা হবে আর কি, 30 শতকের কম।
15 ঘন্টা। তো 15 ঘন্টা জমিতে আপনি মোটামুটি 50 দিনে 15,000-এর মতো বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, বিক্রি করা তো শুরু করছি।
মাত্র শুরু করছেন, অল্প কিছুদিন যাবত।
হ্যাঁ, মাত্র শুরু করছি।
তো আমরা তো আশা করি যে এটা কি জাত জানো?
এটা হচ্ছে না মালিক সিডের।
না, ইয়া মালিক সিডের। মালিক সিডের কি জাত?
হ্যাঁ, আরতি। আরতি।
আরতি।
হ্যাঁ।
আচ্ছা, আরতি, আরতি এটা তো মনে হয় কতদিন বিক্রি করা যায়?
হ্যাঁ, 2 মাস।
2 মাস না?
হুম।
তার মানে মাত্র আপনার 50 দিন, আরো আপনার প্রায় 1 মাসের মধ্যে বিক্রি করতে পারবেন এভারেজ।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি পরিমাণ আশা করতেছেন বিক্রি করা যাবে, কত টাকা?
তো এটা এখন বলা যাবে না, কাঁচামাল তো দেখা গেছে তো বাজার দরের সাথে অনেকটা হয় আর কি।
আজকে বাজার দর কত?
আজকে বাজার দর 50 টাকা পাইকারি।
আজকে কত বিক্রি করছেন না?
হ্যাঁ, আজকে উঠাইছি আপনার 100 কেজি।
আজকে কতটুকু উঠাইছিলেন? 100 কেজির মতো।
হুম।
তো কতদিন পর পর উঠান?
এটা প্রতিদিনই ওঠানো যায়।
প্রতিদিনই উঠানো যায়। প্রতিদিনই কি 100 কেজি করে উঠাইতে পারেন?
হ্যাঁ, এখন এরকমই আসতেছে।
আচ্ছা, প্রতিদিন যদি 100 কেজি করে উঠান আর 50 টাকা করে বিক্রি করেন, তাহলে তো ভালো টাকা বিক্রি করা যায়।
হুম। হ্যাঁ, আছে মোটামুটি।
তো টোটাল ধরেন এই 15 শতাংশ জমি করতে আপনার কি পরিমাণে খরচ হয়েছে? যে মালচিং, নেট, হ্যাঁ, বীজ, সার সবকিছু মিলে 60-65 হাজার টাকা।
এই তো কত 60-65 হাজার টাকা খরচ হয়েছে। হুম।
তো কি আশা করা যায় যে প্রায় 1-1.5 লক্ষ টাকা বিক্রি করা যাবে না?
হ্যাঁ, আশা করা যায়।
তার মানে আপনি
বাকিটা হচ্ছে উপরওয়ালার কাছে, বাজার দর যদি ভালো থাকে, এরকম থাকে তাহলে।
মোটামুটি 2 মাসে একটা ধুন্দুলের প্রজেক্ট বা এই ধরনের কোনো একটা সবজির প্রজেক্ট যদি কেউ করে, এক বিঘা বা 15 শতাংশ জমিতে সে অনায়াসে 50,000 টাকা যদি সে ইনভেস্ট করে, তাহলে এখান থেকে সে আরো 50,000 টাকা 2 মাসে সে আয় করতে পারে।
হুম। হ্যাঁ, করতে পারে। হ্যাঁ, দেখ দেখ আমার খালি ফোন আইতেছে তাহলে।
তো এর জন্য আমি বলবো যাদের এরকম জায়গা আছে, পতিত পড়ে আছে, আপনারা যদি শুরু করেন তাহলে ইনশাল্লাহ আপনারা আশরাফুল ভাইয়ের মতো সফল হইতে পারবেন।
বাড়ি বলুন পরে।
আর আপনাদের পাশে আমরা সবসময় উপজেলা কৃষি অফিস সবসময় আপনাদের পাশে আছি। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে উপজেলা কৃষি অফিস আছে, উপসহকারী কৃষি অফিসাররা আছে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করব পরামর্শের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।